সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা অনলাইনে আধার কার্ড কীভাবে ডাউনলোড করবেন। তো ফ্রেন্ডস, আপনারা যদি আপনাদের আধার কার্ড অনলাইনে ডাউনলোড করতে চান তাহলে আজকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা মাত্র 1 মিনিটেই অনলাইন থেকে আপনাদের আধার কার্ড ডাউনলোড করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, অনলাইনে আধার কার্ড ডাউনলোড করার জন্য সবার ফার্স্ট আপনারা গুগল ওপেন করবেন। এর জন্য আপনারা ক্রোম ব্রাউজার এই অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। তো আপনাদের মোবাইলে এই ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি থাকবে, তো অবশ্যই আপনার ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটিকে ফার্স্ট ওপেন করবেন। ওপেন করার পর সার্চ অর টাইপ URL এখানে আপনারা লিখবেন UIDAI। তো সার্চ অর টাইপ URL আপনার UIDAI লিখে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। শুরুতেই থাকবে UIDAI website. তো আপনারা এই ওয়েবসাইটে ক্লিক করবেন। এই ওয়েবসাইটে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে আপনাদের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নিতে হবে। তো আপনারা ইংলিশ সিলেক্ট করে নেবেন, ইংলিশ খুব সহজ হয়, তো ইংলিশ সিলেক্ট করে নেবেন। ইংলিশ সিলেক্ট করে নেওয়ার পর আপনারা এরকম পেজ দেখতে পাবেন। এরপর আপনারা স্ক্রল করে নিচে আসবেন। নিচে আপনারা দেখতে পাবেন গেট আধার, গেট আধার একটি অপশন দেখতে পাবেন, ডাউনলোড আধার। আপনারা হয়তো এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড আধার। তো আপনাদের এই ডাউনলোড আধারে ক্লিক করতে হবে। তো ডাউনলোড আধারে ক্লিক করবেন। ডাউনলোড আধারে ক্লিক করার পর আপনার উপরে Aadhaar number, enrolment ID number, virtual ID number. তো এখানে সবার ফার্স্ট আপনাদের এন্টার আধার নাম্বার অপশনটিতে এখানে কিন্তু আপনার আধার নাম্বারটি দিতে হবে। তো যদি আপনাদের আধার নাম্বারটি মুখস্থ আছে বা কোথাও ছবি তোলা আছে, তো সেখান থেকে নাম্বারটি নিয়ে এখানে আপনার নাম্বারটি ফিল করবেন। নাম্বারটি দেওয়ার পর এখানে যে ক্যাপচা কোডটি আছে সেই ক্যাপচা কোডটি এখানে আপনারা যেভাবে আছে ঠিক সেইভাবে দিবেন। এটা যদি আপনারা বুঝতে না পারেন তাহলে এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু ক্যাপচা কোডটা চেঞ্জ হয়ে যাবে। তো আধার নাম্বার দেওয়ার পর যদি ক্যাপচা কোড বুঝতে না পারেন তাহলে এখানে ক্লিক করবেন, তাহলে এটা চেঞ্জ হয়ে যাবে, অন্য আরেকটি আসবে। তো সেই ক্যাপচা কোডটা একদম এক্স্যাক্ট যেরকমই আছে বড় হাতের ছোটো হাতের ঠিক সেভাবেই দিবেন। দেওয়ার পর সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। তো আমি ডিটেলসগুলো দিয়ে সেন্ড ওটিপি ক্লিক করে নেক্সট প্রসেস আপনাদের দেখাচ্ছি। তো আধার নাম্বার ক্যাপচা কোডটি ঠিকঠাক দেওয়ার পর আপনাদের সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। তো আপনারা সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। তারপর আপনাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে। তো সেই ওটিপিটা কিন্তু আপনাদের এখানে দিতে হবে। তো একটু ওয়েট করবেন যতক্ষণ না পর্যন্ত আপনাদের মোবাইলে ওটিপি যায়। তো ওটিপি যখনই আসবে তারপরে কিন্তু আপনার ওটিপিটাকে এখানে ফিল করে দিয়ে ভেরিফাই অ্যান্ড ডাউনলোডে ক্লিক করবেন। তো ওটিপিটা দেওয়ার পর এরপর আপনারা ভেরিফাই অ্যান্ড ডাউনলোডে ক্লিক করবেন। ভেরিফাই অ্যান্ড ডাউনলোডে ক্লিক করার পর আপনার কিন্তু আধার কার্ডটি সাকসেসফুলি ডাউনলোড হয়ে যাবে। এটা কিন্তু এনক্রিপ্টেড থাকবে, মানে একটি পাসওয়ার্ডের দ্বারা এটা এনক্রিপ্টেড থাকবে। তো আপনাকে সর্বফার্স্ট পাসওয়ার্ড দিতে হবে, তারপরে কিন্তু আপনারা আপনাদের যে আধার কার্ড সেটিকে কিন্তু দেখতে পাবেন। তো আপনারা কীভাবে বুঝতে পারবেন আপনাদের পাসওয়ার্ডটি কী? তো পাসওয়ার্ডটি জানার যে টেকনিক, যে প্রসেস, সেটা হলো আপনার যে নাম আধার কার্ডে আছে সেই নামের শুরুর যে চারটা লেটার আছে সেই চারটা লেটার আপনাকে ফার্স্ট আগে দিতে হবে। ধরুন আপনার নেম আপনার নাম হলো কমল, KAMAL। তো আপনার নামে শুরু যে চারটা লেটার KAMA, তাহলে আপনাকে KAMA দিতে হবে। এরপর আপনাদের যেই সালে জন্ম, ধরুন আপনাদের জন্ম 2000 সালে বা 1999, তো যেই সালে জন্ম সেই সালটা আপনাদের দিতে হবে। তো যদি আপনাদের 1999 হয় তাহলে 1999, 2000 সালে হলে 2000। তো আপনাকে সালটা দিতে হবে। আর শুরুতে আপনার নামের যে চারটা লেটার আছে সেই চারটা লেটার দিতে হবে। আপনার নাম যদি অনেক বড় হয় তবুও কিন্তু আপনাকে শুরুর চারটা লেটারই শুধু দিতে হবে। এরপর আপনাকে শুধু ইয়ারটা দিতে হবে, কোন সালে আপনারা জন্মগ্রহণ করেছেন। তো আপনারা আপনাদের নামের প্রথম চারটা লেটার, তারপর আপনার ইয়ারটা দিবেন, তারপর আপনারা কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর কিন্তু আপনারা দেখতে পাবেন আপনাদের আধার কার্ডটিকে। তো আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে আপনাদের কনফার্ম ক্লিক করে দেখাচ্ছি। আরেকটি কথা, আপনাদের কিন্তু চারটা লেটারই ক্যাপিটাল দিতে হবে, তো বড় হাতের কিন্তু সব যেন হয়, ছোট হাতের দেবেন না, চারটাই যেন বড় হাতের হয়। এরপর আপনারা কনফার্মে ক্লিক করবেন। তো কনফার্মে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের আধার কার্ডটিকে দেখতে পাবেন। তো ফ্রেন্ডস, আপনারা যেমন দেখতে পাচ্ছেন আমার আধার কার্ডটি চলে এসেছে। তো ফ্রেন্ডস, এভাবে কিন্তু আপনারা খুব সহজে অনলাইন থেকে আপনাদের আধার কার্ড ডাউনলোড করতে পারবেন।